পাগলের বাচ্চা পাগল তুই কানে শুনিসটা তুই বুঝলি না কিছু সে কখন থেকে হর্ন দিচ্ছে আমার গাড়ি টেনে কোনো ক্ষতি করে ফেলেছে দেখো তো চেক করো তো ফাহিম চুপ করে আসো কেন কথা বলো ফাহিম আচ্ছা তুমি এই পাগলের নাম কি করে জানো কি ব্যাপার ফাইন তুমি এত লেট করে বাসায় আসলে আর এই আপুকে তো চিনছি না উনি কে নমম। আসলে এখানেই থাকবে। আপুর কি কোনো সমস্যা আমাদের বাসায় থাকবে মানে বুঝলাম না। পাশের রুমটা তাহলে আমি গুছিয়ে দিচ্ছি ঠিক আছে? ও পাশের রুমে থাকবে না। ও আজ থেকে আমার বেডরুমে আমার সঙ্গেই থাকবে। ফাইন? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? বেডরুমে থাকবে মানে? উনি কে? উনি কেন তোমার বেডরুমে থাকবে? আমি তোমার ওয়াইফ। আমার সামনে দাঁড়িয়ে তুমি এরকম কথা বলো কিভাবে? এই শোন। তোর যদি এখানে না থাকতে ইচ্ছা করে তাহলে তুই চলে যা। আমার কোনো সমস্যা নেই কারণ আমার ডালিং আমার সঙ্গে আছে কি বলছে ভাই প্লিজ মজা করো না আমাদের এত সুন্দর একটা গোছানো সংসার নষ্ট করো না আল্লাহর দোহাই লাগে তুমি মজা অফ করো আপু যেখান থেকে আসছে ওখানে দিয়ে আসছো এই দেখ তোর লেকচার একদম ভালো লাগছে না তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম এখন তোকে আমার ভালো লাগে আমার এই প্রিয় তোমারই এখন ভীষণ ভালো লাগে সো ও এখন আমার সঙ্গী হয়ে থাকবে তুই থাকলে থাকবি না হলে চলে যাবি তোর পেছাল আর ভালো লাগছে না যা তো তুমি আজকে মেয়ের জন্য আমাকে ঘরছাড়া করছো না মনে রেখো তুমি নিজেও একদিন ঘরছাড়া হবে এই মেয়ে তোমার থেকে সবকিছু কেড়ে নেবে তুমি কি ভাবো যে মেয়ে জানে যে ঘরে একটা ওয়াইফ আছে সেইখানে এসে উপস্থিত হয় সেই মেয়ে ভালো হয় কখনোই হয় না ও তোমার অর্থ সম্পদ টাকা দেখে আসছে তোমাকে দেখে নয় তোমার শুধু দুর্দিন আসুক দেখবা ও কিভাবে তোমাকে ছেড়ে চলে যায় আমার অভিশাপ রইল তোমার উপরে আরে যাও তো আমার অভিশাপ আরে বেবি বাদ দাও তোর কথা তোমার ব্যস্ত কথা কান দাও কেমন হলো খেলাটা পাগলের বাচ্চা পাগল তুই কানে শুনিস না তুই বুঝলি না কিছু সে কখন থেকে হর্ন দিচ্ছে আমার গাড়ি টাইনে কোনো ক্ষতি করে ফেলেছে দেখো তো চেক করো তো দেখো কত চালাক এতগুলো কথা বলতেছে একটা অ্যানসার করতেছে না এমন ভাবে তাকিয়ে আছে আমরা সামনে দুইজনকে গিলে খাবে সমস্যা কি কত বল ফাইম চুপ করে আছো কেন কথা বলো ফাহিম আচ্ছা তুমি এই পাগলের নাম কি করে জানো অভি তোমাকে যে ফাইমের কথা বলেছিলাম না ও হচ্ছে সেই ফাইন এই সেই লোক তো এই অবস্থা কেন ফাইন খুলে বলো তো তোমার এই অবস্থা কেন সবই আমার কর্মফল আমার কর্মফল ভোগ করতে আছে তবে আমার মেলা ভাল লাগতেছে তোমার দেখা তুমি ভালো আসছো হ্যাঁ ফাইন আপনি ঠিক বলেছেন ও এখন অনেক ভালো আছে ও আমার স্ত্রী আমি সব সময় চেষ্টা করবো ওকে ভালো রাখার জন্য আমি চেষ্টা করি অলরেডি ওর খেয়াল রাখার জন্য প্রপারলি এটা একটা কথা তা ওর সাথে যা হয়েছে ওর জীবনে তা মোটেও ভালো হয়নি ভাই যান ওর জীবনে মেলা কষ্ট করছে ওরে আপনি একটু আগলায় রাখেন ওরে কখনো কষ্ট দিয়ে ফাইন আমি কোনো কিছু মনে রাখিনি আমার কোনো দুঃখ নাই কষ্ট নাই আমি সব ভুলে গেছি তুমিও সব ভুলে যাও তোমার অবস্থা খুবই করুণ তুমি কি খাওয়া দাওয়া করছো হ্যাঁ খাইছি কাল রাতে খাইছি আমার তো কেউ খাওয়ান দিতে চাই না কারো কাছে খাওয়ান চাইলে আমার দু সাই দু সাই করে তারাই দেয় আসলে একটা সময় এত বেশি অপচয় করেছেন নিজের খোরাকটা আগেই নষ্ট করে ফেলেছেন কে খেতে দেবে বলেন দাঁড়া নিন এটা রাখুন এটা দিয়ে কিছু কিনে খাবেন আমি যা করছি তার ফল পাইতেছি আমি যদি হিসাব জিজ্ঞাসা করে চলতাম খারাপ নম্বর না করতাম তাইলে হয়তো বাবা এরকম হইতো না